হ্যালো বিয়ার্স, আসসালামু আলাইকুম। বিয়ার্স, বহুল প্রতীক্ষার পরে বাংলাদেশ পুলিশে আরও একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে 2025-এ এসে। তো অনেকেই এই সার্কুলারটির জন্য অপেক্ষা করতেছেন। আজকের ভিডিওতে আমরা মূলত সার্কুলারটি সম্পর্কে A to Z আলোচনা করার চেষ্টা করব। আপনার বেতন স্কেল কেমন হবে, আপনার বয়স কতর ভিতরে কত থাকতে হবে এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য আপনার কতটুকু যোগ্যতা লাগবে। তো সার্কুলারটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ, পুলিশ সুপারের কার্যালয়, টাঙ্গাইল। তো আমরা যদি সার্কুলারটি একটু বিশ্লেষণ করে দেখি, আপনারা দেখতে পারতেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়, জননিরাপত্তা বিভাগ, পুলিশ শাখা 2 এর স্মারক নং এত এত, তারিখ 1/7/2024 খ্রিস্টাব্দ এবং পুলিশ হেডকোয়ার্টার স্মারক নং এত এত, তারপর হচ্ছে 1862 তারিখ 2/9/2024 খ্রিস্টাব্দ মূলে জারিকৃত ছাড়পত্রের প্রশিক্ষিতে টাঙ্গাইল জেলার পুলিশ সুপার কার্যালয়ের বর্ণিত শূন্যপদ স্থায়ীভাবে পূরণের জন্য নিম্নবর্তী শর্ত সাপেক্ষে টাঙ্গাইল জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নির্ধারিত ফরম ছক মোতাবেক আবেদনপত্র ডাকযোগে সরাসরি আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনারা যারা টাঙ্গাইল জেলার স্থায়ী নাগরিক আছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। এখানে পদের নাম হচ্ছে অফিস সহায়ক। অফিস সহায়ক হচ্ছে পদের নাম। বেতন স্কেল ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা পর্যন্ত আপনার জাতীয় বেতন স্কেল 2015 এর ২০ নং গ্রেডের হবে। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। জনপ্রশাসন মন্ত্রণালয় বিধি ১ শাখা কর্তৃক ২৪ সেপ্টেম্বর ২০১৯ তারিখ প্রশিক্ষিত প্রজ্ঞাপন বা বাংলাদেশ গ্যাজেট এর তফসিল ৫ অনুযায়ী গৃহীত পরীক্ষায় প্রার্থীকে উত্তীর্ণ হতে হবে। গ নম্বরে আছে প্রার্থীকে অবশ্য শারীরিক যোগ্যতা থাকতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারতেছেন এখানে আছে আবেদনপত্রের সাথে সংযুক্ত হিসেবে প্রয়োজনীয় কাগজপত্রের বর্ণনা। এখানে আপনারা এটা একটু কষ্ট করে দেখে নেবেন। তারপরে এখানে আছে কিছু শর্তাবলী আছে, এটা আপনারা একটু দেখে নেবেন। ভিউয়ার্স, এই ছিল মেইন বিষয়। তো আমরা এখন দেখব আবেদন শুরু কবে, শেষ কবে। আবেদন শুরু হচ্ছে অনলাইনে আবেদন শুরু ৫ মার্চ ২০২৫ এবং আবেদন শেষ তারিখ হচ্ছে ২০ এপ্রিল ২০২৫। এই সময়টুকুর ভিতরে আপনারা যারা যোগ্য সম্পূর্ণ প্রার্থী আছেন তারা দ্রুত আবেদন করে ফেলবেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, বিশেষ করে ডিফেন্সের চাকরির নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।